সবাইকে জয় যীশু, প্রভু ধন্যবাদ। আমি খুব ভালো রয়েছি, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আর আমাদের পাশে বাড়ি একটা বৌমা হয়, সে খুব একটু মনোধর্মী, আমার সঙ্গে সেরকম কথা বলে না, না বলে নিয়ে নিয়ে আমার কিছু যায় আসে না। আমি তো সবসময় বাবার কাছে সকলের জন্য প্রার্থনা করি। তার ঘাড়ে প্রচণ্ড লেগেছে এক সপ্তাহ হলো, দু তিন দিন আগে আমার তার শাশুড়িদের বলছে, বলে ওনাকে একটু, ওরা তো জানে না যে প্রার্থনা করতে হয়, বলে একটু ফোন দেয় কি জিজ্ঞেস করো না, তিন চারজনের কাছে বলেছে কেউ দেয়নি। তা আমি বলছি আমি হ্যাঁ যাবো, তুমি আমার সঙ্গে কথা বলো তা কী হয়েছে, আমি সবার জন্যই প্রার্থনা করি বাবার কাছে। দেখি তিন দিন প্রার্থনা করে দেওয়ার পরে আজকে সকালে বলছি ভালো আছে তো তুমি, কালকে বলেছি, বলে হ্যাঁ ভালো আছি। আমি বাবার কাছে কালকে গিয়ে আমি সাক্ষ্য করি, তাই সে একদম পুরো সুস্থ আছে, ভালো আছে। তাই প্রভুকে দুহাত তুলে ধন্যবাদ দিই। আর আমার পায়েতে না প্রচণ্ড হারে সব কীভাবে খুব ব্যথা হয়েছে জানি না, বাবার কাছে প্রার্থনা করার পর একদম পুরো ব্যথা কমে গেছে। তা যা কিছু হয় আমি বাবার কাছে প্রার্থনা করলে আমার সব সেরে যায়। বাবাই আমার ডাক্তার, বাবাই আমার সব কিছু। তাই প্রভুকে আমি দুহাত তুলে ধন্যবাদ।
থেকে জয় যীশু। আমার তিন চার দিন আগে হাঁটবে হয়তো সবাই, আর মাড়িতে দাঁত নেই, মাংস খেতে গিয়ে মাংসের হাড় উঠে গিয়ে গর্ত হয়ে গেছিল, গিয়ে মুখটা এইরকম ভাব কালকের ফুলে গেছিলো এই সাইডটা। আমি শুধু ভাবছি আজকের আমাদের আরাধনা ছিল, আমি শুধু বলছি প্রভু আমি যে আজকের আরাধনা করতে পারবো না, আর মুখটার এমন অবস্থা হয়েছে আমি মণ্ডলীতে সবার কাছে সামনে যাবো কী করে। দুপুর পর্যন্ত এরকম এইখান থেকে এইটা টোপ হয়েছিল, এখন অনেকটা ফুলো প্রভু যিশুর আশীর্বাদে কমে গিয়েছে, প্রভু আমার আশীর্বাদ করেছে, ব্যথাটাও কমে গিয়েছে।
মঙ্গলবার দিনকে আমি হাটে গেছি, গিয়ে বাসন নিয়ে যেতে গিয়ে আর পড়ে গেছি, এমন জোর পড়ে গেছি মানে পিছন বায় পড়লে আমার খুব বিপদ হয়ে যেত, মাথা ফেটে একদম মনে কী অবস্থা হতো জানি না। আমি বসে পড়েছি, পড়লে আমার নেওয়াটা পুরো একদম কী বলবো আর একদম এমন অবস্থা হয়েছে, হাত সমেত মুচকে গেছে, হাত তুলতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে। আমি বাড়িতে নিয়ে এসে বরফ টরফ দিয়ে প্রভু নাম করে বরফ দিয়ে গিয়ে চান টান করে এসে প্রভু নাম করছি, বলি প্রভু আমার যেন এই হাত যেন ভালো, আমার ডান হাত আমি কিছু করতে পারবো না, খেতে পারবো না, খুব যন্ত্রণা হচ্ছে। প্রভুর কাছে প্রার্থনা করেছি, রাত্রেবেলা পুতুলের কাছে অভিষেকের কাছে ফোন করেছি, বলি আমার হাত একটু প্রার্থনা করে দাও, ওরা প্রার্থনা করে দিয়েছে।
আমার হাত এখন ভালো আছে, তবুও হাত মুঠো মারলে লাগছে, ব্যথা আছে এখনও, ব্লাড জমে গেছিলো, এখন ব্যথা আছে। আমি কিন্তু ডাক্তার দেখাইনি, আমি প্রভুর নাম করে ওষুধ কিনে খেয়েছি আর মালিশ দিয়েছি আর কাটার মলম দেওয়ার পরে আমার হাত এখন ভালো আছে। তাই প্রভুকে আমি দুহাত তুলে ধন্যবাদ জানাই। আর আরেকটা হচ্ছে গিয়ে, আমি যতবার এখানে আসি সবাই আমার জিজ্ঞাসা করে যে তুমি কোথায় যাচ্ছ, আমি বলি আমি আমার প্রভুর চার্চে যাচ্ছি। আমি কোনোদিন কারো কাছে আজ অবধি মিথ্যা কথা বলিনি। তাই প্রভু যেন আমার সারা জীবন যেন এখানটা আসার জন্যই যেন আমার সারা জীবন যেন আমার হচ্ছে গিয়ে ইয়ে করে, আশীর্বাদ করে যেন সারা জীবন।
জয় যীশু। আমি আমার দুটো মাসির মাধ্যমে আমি এখানে এসেছি কল্যাণপুর থেকে। তো আমি আমার সমস্যা ছিল যে আমার কথা বলতে পারবো না। ডাক্তার যখন দেখিয়েছিলাম ফার্স্ট, তো ডাক্তার বলছিল যে কথা আর বলতে পারবো না, কারণ আমি এক সময় প্রচুর টিউশন করতাম, চোদ্দো পনেরোটা ব্যাচ করতাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ লেভেলে স্টুডেন্ট পড়াতাম ইংলিশে। কিন্তু যখন ডাক্তার এই কথা বললো তখন আমার সব ব্যাচগুলো ছেড়ে দিয়েছি এবং আমি অনেক ডাক্তারও দেখিয়েছি, সবাই সব ডাক্তারমশাই একই পরামর্শ দিয়েছে অপারেশন করতে হবে। তো অপারেশন যেহেতু গলায় ভোকাল কর্ডের পলিপ, সেহেতু আমি এখন অপারেশন করাইনি এবং অপারেশনও চলছে যে আমি ভেলোরে গিয়ে অপারেশন হয়তো হবো। কিন্তু যখন এখানে এলাম আমার মাসির মাধ্যমে, তো তখন আমি অনেকটা কথা বলতাম, এখন অনেকটা বেটার ফিল করছি এবং কথাও বলতে পারছি ভালো। তবুও এই স্যার এবং ম্যামের কাছে প্রার্থনা করবো যেন আমার মাধ্যমে ওনারা যেন যিশুকে বলে দেয়, আমি যেন বাইরে অপারেশনের মাধ্যমে ভালো হয়ে যাই। এবং আমি তিনটে সপ্তাহ শনিবার আসতে পারিনি, কারণ আমার স্ত্রীর লাস্ট পিরিয়ড প্রেগনেন্সি চলছিল এবং যিশুর আশীর্বাদে আমার পুত্র সন্তান হয়েছে। আমি খুব খুশি। জয় যিশু।
মহাপ্রভু প্রভু যিশু, আমি এক্ষুনি আসতে দেরি হয়ে গেছে, আমি গেট থেকে বেরিয়েছি, এমিলের গাড়িটা আমার এমন জোর আমার সামনে এসেছে, আমি হত হত মানে এ হয়ে গেছি, গিয়ে ধরে ফেলেছি, আমার কর্তা গেট দিতে এসে আমাকে ধরে ফেলেছে। আমি সত্যি কথা খুব জোর অ্যাক্সিডেন্ট থেকে এক্ষুনি বেঁচে এসেছি। প্রভু যিশু, পবিত্র পবিত্র bible আমার কাছে ছিল, আমি bible কে নমস্কার করে বললাম, ঠাকুর যিশু বাবাকে বাঁচিয়েছে, আমি ধন্যবাদ জানাই। আমি এক্ষুনি খুব জোর, আমার দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে, আর গাড়িটা এসেছে গেটের কাছে, আমি থতমত খেয়ে গেছি, কোথায় যাব বুঝতে পারিনি। একটুখানি রাস্তা আর বড় গাড়ি ঢুকে পড়েছে, আমার যা ক্ষতি হতো। আমার কর্তা বললো, তুমি চলে যাও, তুমি চলে যাও, যিশুর কাছে প্রার্থনা করো, তোমার মঙ্গল হোক, তোমার পা ভালো নেই, তুমি চলে যাও।
আমি চলে এসেছি, প্রভু যীশু আমাকে বাঁচিয়েছে। সত্যি পবিত্র bible আমার কাছে ছিল বলে আমি আজ বেঁচে গেছি। আমি যিশুকে ধন্যবাদ জানাই। আমি উঠতে পারতুম না, আমার এখানে এসে সত্যি আমার শনিবার হলেই কখন যাব, কখন কাজ করব, একটু দেরি হলে আমার খুব কষ্ট হয়। আজ আমার দেরি হয়ে গেছে। প্রভু যীশু তুমি দয়া করো, আমাকে দেখো যিশু, আমার কেউ নেই, তুমি ছাড়া আমার আর কেউ নেই। প্রভু তোমায় ধন্যবাদ জানাই, তুমি সমস্ত আশীর্বাদ করো।
সকলকে জয় যীশু। আগের সপ্তাহে শুক্রবার আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, মনে হয় আমি এই মরে এই মরে অবস্থা, হঠাৎ সন্ধ্যের পরে থেকে খুব অবস্থা খারাপ। তা আমি তখন ওই বসে বসে প্রভু ডাকছি আর আরাধনা করছি আর গানটা শুনছি, আর কষ্ট হচ্ছে, কারো ডাকিনি, কিছু করিনি, প্রভু তুমি আমার। আর তারপরে আস্তে আস্তে প্রভুর সেই গল্পটা শুনছিলাম, জোনার গল্পটা শুনতে শুনতে প্রভু হে ঈশ্বর ওই গানটা শুনতে শুনতে তারপরে দেখি না আস্তে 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 আমার তারপর আমি দোকান থেকে ফল টল কিনে খেলাম, খেয়ে আর তখন সুস্থ হলাম। তাই প্রভুকে দুহাত তুলে ধন্যবাদ, আমি আর একবার প্রভু আমাকে বাঁচিয়ে দিল, কারণ ওদিনকে খুব অবস্থা খারাপ, আমি জানি আমার একটা যে কোনো মুহূর্তে একটা বিপদ হয়ে যাবে। যাই হোক, কিছু হয়নি, প্রভু ধন্যবাদ, প্রভু আমাকে আর একবার বাঁচিয়ে দেয়, এই জন্য প্রভু দুহাত তুলে ধন্যবাদ। জয় যীশু।
সকলকে জয় যিশু, সকলকে জয় যিশু। আমার বুধবার দিন ভাত খেয়ে উঠে শুয়েছি, এত পেটের যন্ত্রণা হচ্ছে, মানে আমি আচার পাচার খাচ্ছি আর আমার বর বাড়িতে নেই। আমি প্রভুর নাম করে হাতটা দিয়ে প্রার্থনা করতে, তারপর দেখি আমার পেটের যন্ত্রণাটা পাঁচ মিনিটের মধ্যে কমে গেল। তারপরে আমি আস্তে আস্তে ঘুমিয়ে পড়লাম। তাই প্রভুকে দুহাত তুলে ধন্যবাদ দিই।
জয় যিশু। আমার মেয়ের এই ঘাড়ে একটা মানে ফোলা টাইপের হয়েছিল, আমরা কোনোদিন ওটা দেখিনি। আর ও তো একলা একলা মাথা আঁচড়ায়, তা হঠাৎই ওর বাবা দেখতে পায়, দেখতে পাওয়ার পর বলছে ডাক্তারখানায় নিয়ে যেতে। তা আমার মেয়ে ডাক্তারখানায় যায়নি। বৌদি বলেছিল যে একটা সুস্থতার জন্য একটা বাক্য আমাকে বলে দিয়েছিল, সেই বাক্যটা পড়ে আমি আমার মেয়ে প্রার্থনা করাতে ফোলাটা আপনা আপনি কমে গিয়েছে। তাই প্রভুকে দুহাত তুলে ধন্যবাদ। আর আমি এসে আমি প্রথম যখন আসি দু হাজার বাইশ অক্টোবর মাসে, তখন আমার জীবনে অন্ধকার, চোখের জল, হয়তো ভাত খেতাম চোখের জল ফেলতাম আর দুটো হয়তো ভাত খেতে পারতাম। তখন আমার জীবনে শান্তি ছিল না, তখন খুব মানে অশান্তি আনন্দ ছিল মধ্যেও থাকতে পারতাম না। কিন্তু যেখান থেকে প্রভু যিশুকে জেনেছি বা প্রভু যিশুকে চিনেছি, সেখান থেকে আমি খুব আনন্দের সহিত থাকি, যেখানেই থাকি না কেন আমি খুব আনন্দের সহিত থাকি। আর এখানে এলে তো খুবই আনন্দ করি, সবার সাথেই আনন্দ করি। আর সেখান থেকে আমাদের পরিবার, আমি খুব খুব ভালো আছি, তাই প্রভু যিশুকে দুহাত তুলে ধন্যবাদ। আর আজ বাঁচতে হলে প্রভুতেই বাঁচবো, আর মরতে হলে প্রভুতেই মরবো। আর কালকে দুপুরবেলা ভাত খেতে যখন বসেছি, আমার গলায় একটু কাঁটা লেগেছিল, আর আমি কাঁটা মাছ খাই না। আমি বলছি প্রভু আমি তো কাঁটাটা বের করতেও পারবো না, আর ওপারেও যাচ্ছে না। তা প্রভু যিশু আমার ভালো করে দিয়েছে, তাই প্রভু যিশুকে দুহাত তুলে ধন্যবাদ।
সবাইকে জয় যিশু। আমার ছেলেটা প্রতি শনিবার করে যেখান থেকে এখানে church হয়েছে সেখান থেকে মলি প্রতি শনিবার করে আসে। হঠাৎ এই শনিবার ছেলেটা বিছনা থেকে পড়ে যায়, পড়ে গিয়ে পড়ে গিয়েছে গত শনিবার, কিন্তু কিছু হয়নি, একটু কিচ্ছু হয়নি, জলে ভিজে পড়ে রয়েছে। গিয়ে দেখছে ছেলেটা আমার পড়ে আছে। প্রভু যিশুর নাম করে ওকে আমরা ডেকে আসি, কিচ্ছু হয় না। হঠাৎ পড়ে গেছে, গিয়েতে কিচ্ছু হয়নি ওর, কিন্তু জলের মধ্যে পড়ে শুয়ে যেই গেছে হাসছে। তাই প্রভুকে আমি দুহাত তুলে ধন্যবাদ দিই প্রভুকে।
সবাইকার জয় যিশু। আমার পাঁচ ছ মাস ধরে মানে বুকে ব্যথা হচ্ছিল আর পেটে যন্ত্রণা হচ্ছিল। তা আমি এখানে ডাক্তার দেখে আমার শান ছিল না। তা সবাই বললো যে হসপিটালে দেখাও। তা আমি আমি চিত্তরঞ্জনে গিয়ে দেখাতে মানে ওনারা রিপোর্ট করাতে দিয়েছিল। রিপোর্ট করাতে দিতে মানে ওনারা বলছে তোমার গায়ে ব্লাড নেই, তা পরীক্ষা করতে হবে। ওনারা অনেক পরীক্ষা দিয়েছিল। আমি পরীক্ষাগুলো করাতে জিরো পয়েন্ট ব্লাড মানে নেই, বলছে তোমার জিরো পয়েন্ট ব্লাড, তোমার ব্লাড দিতে হবে, না দিলে তুমি এমনি টাইমে তোমার কোনো ইয়ে হতে পারে। আমি তখন বলছি ঠিক আছে, আপনি আমাকে দেন, বলে পরীক্ষা করে দেখিয়েছে। আর ওরা যে যন্ত্রণা হচ্ছিল ওরা বুঝতে পারছিল না, তা ধরতে পারছিল না। ওরা আবার বললো যে বাইরে থেকে রিপোর্টগুলো করাতে হবে বলে মানে রিপোর্টগুলো দিয়েছে। আমি দুদিন একদিন ভালো থাকি, আবার বিছানা শয্যা হয়ে যায়, দুদিন একদিন ভালো থাকি বিছানা শয্যা হয়ে যায়। আর গায়ের মাংস সব ব্যথা, আর পুরো সর্বশরীর উৎকাট যন্ত্রণা, যে সে যন্ত্রণার সীমা নেই, মানে এত যন্ত্রণা হচ্ছে। আর আমার এরকম মানে প্রতিদিন ছ মাস ধরে হচ্ছে। আর আমি শুধু প্রভু যিশুকে ডেকে যাচ্ছি, প্রভু আমার তো গায়ে ব্লাড দিলে গা জ্বালা করে প্রচণ্ড, আমার একবার ব্লাড দিয়েছিল, আমার প্রচণ্ড হারে গা জ্বালা করে।
আমার যেন ব্লাড দিতে লাগে না। আমায় আমি যে ডাক্তার দেখিয়েছি, এই ওষুধ আপনার প্রার্থনায় আমি ফেলে দিচ্ছি। আর আমার গায়ে যে ব্লাড নেই বলছে, আমি যে কুলপো শাকের রস আর এই দিয়ে আমি গীত সংহিতায় একানব্বই দাগের প্রার্থনায় আমি ফেলে দিয়েছিলাম, যে আমি সেইটা প্রতিদিন খেতে থাকি। আর এখন হট করে একদিন আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়, তাই আমি পাস্টার দিদিকে ফোন করি, দিদি আমার প্রচণ্ড হারে মাথা ব্যথা হচ্ছে, গা হাত পা উৎকট যন্ত্রণা হচ্ছে, চারটে চারটে থেকে হচ্ছে। তা দিদি আমার প্রার্থনা করে দিয়েছিল, আমি bible ও পড়েছি, প্রার্থনা করেছি, আমার দিদিও প্রার্থনা করে দিয়েছে। কিন্তু তারপরে মানে একটা দেড়টা অবধি আমার উৎকট যন্ত্রণা হয়েছে। তারপরে আমি প্রভুকে বলছি, প্রভু আমার যে এই উৎকট যন্ত্রণা হচ্ছে আমি আর সহ্য করতে পারছি না, আমি এবার গলায় দড়ি দেবো। তখন মানে এরকম একটা মানে আমার একটা ফটো আছে, মানে প্রভু যিশুর ফটো আছে, সেই প্রভু যিশুর ফটোটার দিকে তাকিয়ে তাকিয়ে আমি বলছি, আমি এবার গলা আমি এবার গলায় দড়ি দেবো, আমার যা উৎকট যন্ত্রণা হচ্ছে, আমি এত প্রার্থনা করছি, পাঁচটা দিদিও প্রার্থনা করে দিল, আমার এই অবস্থা, তা যদি না ছাড়াও আমি এই গলায় দড়ি দেবো বলে আমি একটা গামছা নিয়েছি। গামছা নিয়ে আমি শুয়ে শুয়ে ভাবছি যে আমি কি করব, কি করব বলতে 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 আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে আর আমি কোনো টের পাইনি। সকালে উঠে দেখছি আমি পুরো সুস্থ।
আমাদের ঘর আজ চার মাস ভেঙেছি, সেখান থেকে আমার ছেলেদের সাথে আমি খাটের উপরে একই জায়গায় থাকি, আমার দুই ছেলেদের নিয়ে। তা আজকে রাত্রিবেলা তখন সাড়ে বারোটা একটা বাজবে এরকম, আমি সেই খাটের ওপর থেকে কীভাবে মেঝেতে ধাম করে পড়ে গেছি। রাত তখন সাড়ে বারোটা একটা বাজবে, পড়ে গেছি। আমার দুই ছেলে ছুটে তাড়াতাড়ি করে পায়ে ছিল লেবেছে, লেবে তাড়াতাড়ি করে আমাকে তুলেছে, মা তুমি কী করে পড়ে গেলে? তা আমি বলি কই আমার তো কিছু হয়নি, আমি কখন পড়ে গেল? কিন্তু নিজে আমি বলছি আমি কিছু হয়নি। পরে আমার ছেলেরা বলছে মা তোমার কোথায় লেগেছে? আমি বলছি আমার কোথায় লাগেনি। আমি উঠে আমি সঙ্গে হ্যাঁ সত্যি আমি প্রভু আমার সত্যি অনেক সাহায্য করেছে, অনেক আশীর্বাদ করেছে, তাই প্রভুকে আমি দুহাত তুলে ধন্যবাদ দিই।
সবাইকে জয় যীশু। আমার মার একদিন রাত্রে একটার সময় হচ্ছে খুব বুকে যন্ত্রণা হচ্ছে, তাই আমার বাবা আমার কাছে ফোন করলো। ফোন করে বলছে, দেখ তোর মার খুব বুকে যন্ত্রণা হচ্ছে, কি করব, বুকের যন্ত্রণাতে আচার খাচ্ছি। তখন আমার বাবা বলছে, আমি আমার তোর মাকে নিয়ে হসপিটালে যাবো। আমি বলছি না মা, বাবা তুমি হচ্ছে মাকে নিয়ে যেতে হবে না, আমি হচ্ছে প্রার্থনা করছি, দেখবে মা ঠিক সুস্থ হয়ে যাবে। আর সকালে আমাদের এখানে আসবে, আসলে আমি ডাক্তার দেখিয়ে দেবো, দেখবে মা ঠিক হেঁটে হেঁটে ঠিক আমাদের বাড়ি এখানে এসে ডাক্তার দেখিয়ে দিয়ে যাবে। তাই আমার মা হচ্ছে বুক যন্ত্রণা সেই রাত্রে অনেকটা কমে গেছে, কমে যেতে তারপর বাবা বললো ভালো আছে মা। তাই আমি প্রভুকে বলি জয় যিশু, আমার মা যেন সবসময় যেন ভালো থাকে। আমাদের পাড়ায় একটা বাচ্চা ছেলে, তার হচ্ছে বমি হচ্ছে না, খুব শরীর খারাপ। তাই আমার সে যাটা ডেকে আমার বলছে, বলছে দিদি আমার ছেলেটাকে একটু প্রার্থনা করো, আমার ছেলেটা খুব শরীর খারাপ। তাই আমি বলছি ঠিক আছে, তোমার ছেলের নামে আমি হচ্ছে আমার ননদ দুজনে মিলে জীবনে প্রার্থনা করবো। তাই সেই ছেলেটা তারপর দিন জিজ্ঞেস করলাম সে ভালো আছে তো? বললো ঠিক আছে ভালো আছে। তাই প্রভুকে বলি জয় যিশু, ধন্যবাদ।